হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো মাংস পিঠা, গরুর মাংস পিঠা আর কি। তো এটাকে এক এক দেশে এক এক, কেউ ঝাল মাংস পিঠা বলে, কেউ যার যেটা পছন্দ আর কি। যেহেতু মুসলমানদের অনেক বড় ধর্মীয় উৎসব, কিছুদিন কোরবানি গেল, সবার বাসায় এখন মাংস আছে। তো আগে তো গ্রাম বাংলা আসলে মাংস জাল দিতে যেতে ঝুরা হয়ে যেত, তো এখন তো সেগুলো হয় না। যতটুকু খাওয়ার দরকার কিছুটা নিজেদের জন্য রাখা, আর বা কিছু আল্লাহর হস্তে, আর কিছুটা যদি থাকে ফ্রিজে রাখা। তো যাক, আমি কিছু রান্না করা মাংস থেকে কিন্তু মাংসের পিস উঠিয়ে নিয়েছি, সেখান থেকে ঝুরা করে মাংস পিঠা বানাবো। তো আর আমরা তো আসলে জাল দিতে জাল দিতে আর ঝুরাটা হয় না আর কি, সেটা হয় না। তো আমি আজকে পিঠাটা বানাবো হলো আটা দিয়ে, কারণ সবার বাসায় আটাটা বেশি থাকে, চালের গুঁড়ো এবং ময়দাটা একটু কমই থাকে, সেজন্য আটাটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি যে খুব সহজে এবং মজাদার করে মুচমুচে মাংস পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ, 4 থেকে 5 টেবিল চামচ সয়াবিন তেল, নর্মাল টেম্পারেচার পানি দিয়ে এখন আমি ডোটা করে নিচ্ছি। আমার ডোটা হয়ে গিয়েছে। এখন ডোটার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি যেন ড্রাই না হয়ে যায়। তারপর কিচেন টাওয়াল দিয়ে এটা ঢাকনা দিয়ে দিয়ে একটা সাইড করে রেখে তারপর চলে যাচ্ছি সে কয়েক পিস যে মাংস রেখেছি সে মাংসগুলোকে এখন আমি ঝুরা ঝুরা করে নেব হাত দিয়ে আর কি। আপনার যেহেতু এগুলো রান্না মাংস খুব সহজে ঝুরা হয়ে যাচ্ছে। তো এই মাংসর পিঠা যখন বানাতে আসছি তখন মার কথা খুব মনে পড়ছে। আলহামদুলিল্লাহ, সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মা আল্লাহ পাকে এখন আমাদের ভাগ্যে রেখেছে। আমার মা সেই সুদূর অনেক দূর থেকে আমাদের কাছ থেকে যখন বানাচ্ছি মার কথা খুব মিস করছি। মা কোরবানির সময় ঝুরা মাংস দিয়ে অনেক পিঠা বানিয়ে খাওয়াতো। তো এই যখন পিঠা বানাতো আমরা ঘুর ঘুর করতাম কখন পিঠা হবে। তো সেটা দেখে এখন আমার ছেলেদের মাঝে আর কি সে ছোটোবেলার জিনিসগুলো খুব মিস করি। তো আমি এখানে 1 কাপ মোটা পেঁয়াজ কেটে দিয়েছি। তারপরে পেঁয়াজটা নরম হয়ে আসার পর 1 কাপ আলু দিয়েছি। আলুটা অপশনাল, তবে আমার কাছে আলুটা না দিলে ভালো লাগে না, মাংস একদম দাঁতের মধ্যে বেঁধে, সেজন্য আমি সবসময় একটু আলু দিই। আপনার চাইলে সবজি দিতে পারেন। আমার কিন্তু মাংস আলুটা ভেজে নেওয়ার পর তারপর মাংসগুলো দিয়ে তারপরে এখানে একটু হাফ চামচ গরম মশলা দিয়ে মাংসটা ভাজা হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি 10-12টি কাঁচামরিচ কুচিয়ে। তো এখন এই যে দেখুন আমি লেচি কেটে নিচ্ছি তো এই রুটি বানানোর জন্য। তো রুটিটা যে সাইজের বানাবো সেই অনুযায়ী কিন্তু লেচিটা কেটে নিচ্ছি এভাবে করে। তো এখন একটু আটা দিয়ে তারপর এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। তো পিঠা বানাচ্ছি, আসলে খুব মনে পড়ছে মাকে। মা এত পিঠা বানাতো, কত কী যে রান্না করতো তা সে আসলে খুব অনেক বেশি মনে পড়ছে মার কথা। তো অনেক দিন হয়েছে মার হাতের এই লোভনীয় পিঠাগুলো খাওয়া হয় না, আসলে ভাগ্যে নেই আর কি, সেই আর কি, মা যেহেতু অনেক দূরে থাকে। তারপর আপনার সবাই আমার মার জন্য দোয়া করবেন, মাকে খুব মিস করছি। পিঠা যখন বানাচ্ছি আর মার কথা বারবার মনে পড়ছে কিন্তু। যাক, মার কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম মার কথা। আপনার সবাই দোয়া করবেন। আবার বলছি আমার মাটার জন্য, সবার মার জন্য, বাবা মার জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে। তা আমি রুটিটা এইভাবে করে পাতলা করে নিয়েছি, তারপরে এখানে একটা কাঁটা দিয়ে এভাবে করে কেটে নিয়েছি। তবে যেটা যা যা আমি দুইটা ডিজাইনের পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। সে রান্না করা গরুর মাংসটা এখানে আমি ঠান্ডা করে নিয়েছি একটা বাটিতে। তো আরেকটা সাইজে পিঠা বানাবো যে ডিজাইনের আর কি। তো এভাবে করে একটা রুটিকে 4টা পিস করে কেটে নিয়েছি।
যেভাবে করে কেটে নিয়ে তারপরে পিঠাগুলো বানাবো। চলে যাচ্ছি পিঠাগুলো বানানোর জন্য। তো চার ভাগ করে এটা অনেকটা সমোসার মতন আকারে দেখা যাবে আর কি, ত্রিভুজ আকারে আর কি, সেরকম দেখতে। যা যেরকম পছন্দ সেরকমভাবে পিঠাটা বানিয়ে উপভোগ করবেন। তবে মাংস পিঠা খেতে কিন্তু অসাধারণ, আপনি যতই খান না কেন পেট মনে হয় যেন ভরবে না, এত সুস্বাদু এই মাংস পিঠাগুলো। আর যেহেতু মাংসটা রান্না করতে করতে বাসি হয়ে গিয়েছে, এটা খুব সুন্দর একটা স্মেল। মাংস যত রান্না হওয়ার পর বাসি হয়, এটা খেতে অনেক ভালো লাগে এবং ফ্লেভারটা বের হয়। এভাবে করে আমি একটা ডিজাইনের পিঠা বানিয়ে নিলাম। আর এখন যেটা কমন পিঠা, এটা আমরা সবাই সবচেয়ে বেশি বানিয়ে থাকি এই পিঠাটাকে। এটাকে পুলি পিঠা আকারে বানাবো আর কি। এই পিঠাটা আমরা সবাই বেশি বানিয়ে থাকি অন্যান্য ডিজাইনের থেকে। তো এখন এটা বানিয়ে দেখাচ্ছি। আমি যে কাটা দিয়ে কেটে নিয়েছি সেটাই সেই রুটিগুলো দিয়ে। তো এভাবে করে চারদিকটা ফোল্ড করে নিচ্ছি। এটা এখানে পানি লাগানোর কোনো দরকার নেই, যেহেতু এভাবে চাপ দিয়ে এভাবে করে আমরা যখন একটা ডিজাইন করব তখন কিন্তু এটা মুখটা অলরেডি বন্ধ হয়ে যাবে, তেলে ছাড়লে এটা কখনোই খুলবে না। কারণ অনেক সময় দেখা যায় এভাবে যদি ফোল্ড না করি, যতই লাগাই না কেন অনেক সময় একটু খুলে যায়, একটু পানি দিয়ে লাগিয়ে দিলে তখন আর খুলে না। এভাবে করে ডিজাইনগুলো করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। চুলা আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি, এক এক করে পিঠাগুলো ভেজে নিয়েছি। আর বারবার কেন জানি মার কথা খুব মনে পড়ছে, মা এত পিঠা বানিয়ে খাইয়েছে আর কি, মার জন্য তো কোনো কিছুই করতে পারলাম না জীবনে। যাক, তারপরও মাটার জন্য অনেক দোয়া রইল, সবাই মাটার জন্য দোয়া করবেন আমার। তারপরে এইভাবে করে পিঠাগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন এভাবে করে, তো আমি একটু গোল্ডেন কালার করে পিঠাটা গোল্ডেন কালার করলে বা দেখতে অনেক ভালো লাগে, তবে এটা যার যার পছন্দ। এভাবে করে আবার উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা উল্টিয়ে গোল্ডেন কালার করে আমি ভেজে উঠিয়ে নেব। তো আমার পিঠাগুলো কিন্তু ভাজ খুব সুন্দর একটা অলরেডি কিন্তু গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি উঠে নিচ্ছি একটা স্ট্রেনার দিয়ে তেলটা ছাড়িয়ে, এভাবে করে একটু কাত করে তেলটা ছাড়িয়ে নিলে খুব সহজে পড়ে যায়। তো আমি একটা প্লেট নিয়েছি, সার্ভিং প্লেট। এখন পিঠাগুলো সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই পিঠাগুলো এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আলহামদুলিল্লাহ আমি দুই ডিজাইনের পিঠা দেখিয়েছি, আপনার আপনার পছন্দ মতো পিঠাগুলো বানিয়ে পরিবার পরিজন উপভোগ করতে পারেন। একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই মাংস পিঠা রেসিপি।